হেমন্তের ডানায় ভর করে প্রকৃতিতে আসে শীতকাল। শুভ্র কুয়াশার চাদরে ঢেকে যায় গ্রামের প্রকৃতি ও জীবন। তবুও যেন ক্লান্তি নেই গ্রামের মানুষদের। কুয়াশার চাদর গায়ে মেখেই সেই ভোরবেলা থেকে শুরু হয় গ্রামের জীবনযাত্রা। সকালবেলা চোখে পড়ে কৃষকের সেই চিরচেনা ব্যস্ততার চিত্র। কোথাও বা সকালের রান্নার জন্য ব্যস্ত হয়ে পড়ে গ্রামের গৃহবধূ। কারো আবার সকাল শুরু হয় বাড়ির উঠানে ধান সেদ্ধ করার মধ্য দিয়ে। কৃষিপ্রধান এই বাংলার রূপবৈচিত্র্য মনকে করে মুগ্ধ।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে চলে আসলাম সেটি হচ্ছে ভালুকা গ্রাম, এবং এই ভালুকা গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত খুবই সুন্দর একটি গ্রাম। তো আজকে ঘুরে ঘুরে আমরা এই গ্রামের ভিডিওগুলো আপনাদের দেখাবো। শীতের এই সকালে সাথে সাথে ভোরের সূর্য কিন্তু উঁকি দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটি দৃশ্য হতে যাচ্ছে আজকের এই ভিডিওতে। তো যারা বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।
হেমন্তের এই সকাল যেন শীতের একটি সকালের মতোই। সকালের সোনালি আভায় উদ্ভাসিত হয় গ্রামের প্রকৃতি। সকালের এই গ্রামীণ রূপ যেন স্বপ্নের মতোই সুন্দর। গ্রামের মেঠোপথ, গ্রামের ঘরবাড়ি, গ্রামের প্রকৃতি ও জীবনধারা সবকিছুই যেন হাতছানি দিয়ে ডাকে, পিছু ডাকে গ্রামের হারিয়ে যাওয়া সেই শৈশব।
ফসলের ক্ষেত। তো আজকে কুয়াশাটি একটু কম, কুয়াশাগুলো কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু রোদ উঠে পড়বে। আমরা গ্রামের মেঠো পথের মেঠো পথ ধরে হাঁটছি। একটি বড়ই গাছ এখানে। খুব শীত লাগছে। সকালের সূর্যটি অলরেডি উঠে পড়েছে। ওই পথের একদম উপর দিকে সকালের সূর্য দেখা যাচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, তো এখানে মাটির চুলায় রান্না হচ্ছে একদম গ্রামীণ পরিবেশের মধ্যে। খুবই সুন্দর একটি বটবৃক্ষ, এদিকে গ্রামের বাড়িঘরগুলো, গ্রামীণ মেঠো পথ চলে গিয়েছে। এই বটবৃক্ষের নিচে সকালবেলার রান্নার আয়োজন চলছে মাটির চুলায়। অসাধারণ সুন্দর একটি গ্রাম বাংলার প্রতিচ্ছবি বহন করা একটি ভিডিও। তো আপনারা আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আজকে কি রান্না হচ্ছে?
যে মাছ আলু,
আলু দিয়ে মাছ।
হ্যাঁ বাগুন।
তো আমরা সামনের দিকে যাব এবং আজকের আরও দৃশ্য আপনাদের দেখাবো।
অসাধারণ সুন্দর একটি দৃশ্য। সকালবেলা ধান ক্ষেত থেকে ধান কেটে নিয়ে আসা হয়েছে। ধান কিরকম হয়েছে এবার ভাই?
ভালো হয়েছে।
খুবই সুন্দর একটি গ্রাম। গ্রামের ঘরবাড়িগুলো খুবই সুন্দর লাগছে এখান থেকে। এদিকে পুকুর পাড় গ্রামের। সকালবেলা কিন্তু অনেকেই morning ওয়াক করার জন্য গ্রামে এরকম গ্রামীণ মেঠো পথ বেছে নেয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
সকালে বেলায় কিরকম লাগছে এরকম গ্রামীণ প্রকৃতি?
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আমরা যারা মানে এরকম বয়সের লোক, যারা বার্ধক্যে পৌঁছে যাচ্ছি, তাদেরকে এরকম প্রতিদিন এরকম বাংলার এই প্রকৃতি, এরকম খোলামেলা জায়গায় হাঁটা কত যে উপকার, এটা যারা হাঁটে তারাই বুঝতে পারে আর কি।
প্রতিদিন সকালে কি নিয়মিত হাঁটেন?
হ্যাঁ, প্রতিদিন সকালে নিয়মিত হাঁটি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কিছুক্ষণ আগে যেটি বলছিলাম, গ্রামের প্রকৃতি কিন্তু অসাধারণ সুন্দর এবং মনোমুগ্ধকর প্রকৃতি।
অবশ্যই অবশ্যই,
তো এরকম মনোমুগ্ধকর প্রকৃতি উপভোগ করার সবচেয়ে ভালো সময় হচ্ছে এরকম সকালবেলা।
সকালবেলা, কারেক্ট।
ট্রেন ছুটে চলছে, সকালবেলার ট্রেন। যদিও এখান থেকে দেখা যাবে না, তারপরও আপনাদের সেই ট্রেন যাওয়ার ঝকঝকাঝক শব্দটি একটু শোনাই।
একদম সত্যিকারের গ্রাম বাংলার দৃশ্য বলতে আমরা যেটিকে বুঝিয়ে থাকি, তো এই গ্রামে কিন্তু সেরকম কিছু দৃশ্য আমরা পেয়ে গেলাম। গৃহস্থের একটি বাড়ি, সেই বাড়িতে গরুর জন্য এখানে খড়ের গাদা রেখে দেওয়া হয়েছে। তো এখন যেহেতু হেমন্তকাল, এখন ধান কাটার উৎসব শুরু হয়ে গিয়েছে অলরেডি গ্রাম বাংলাতে। তো এরকমভাবে কিন্তু বড় হাঁড়িতে ধান সিদ্ধ করা হয় গ্রামে। তারও একটি দৃশ্য এখানে চোখে পড়লো এই গ্রামে এসে। সকালবেলা ধান সিদ্ধ করার প্রস্তুতি চলছে। প্রকৃতির অপরূপ রূপে সাজানো এই গ্রামটি, যতই গ্রামের দিকে যাচ্ছি ততই কিন্তু ভালো লাগছে এবং সেই সাথে সকালবেলার এরকম পরিবেশে গ্রামের প্রকৃতি দেখা, এটিও কিন্তু একটি ভালো লাগার বিষয়। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা আরও কিছু গ্রামের প্রকৃতি প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। তো আসুন আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই এবং উপভোগ করি আবহমান গ্রাম বাংলার সেই চিরচেনা প্রাকৃতিক পরিবেশের দৃশ্যগুলো। সকালের সূর্য ক্রমেই পূব দিকে উদিত হচ্ছে, সেই সূর্যের রশ্মি এসে পড়ছে সবুজ শ্যামল প্রকৃতিতে। এগুলো কিন্তু গরুর গোবর দিয়ে এক ধরনের জ্বালানি তৈরি করা হয়।
একদম বৈচিত্র্যময় একটি গ্রাম, প্রতিটি পরতে পরতে যেন সৌন্দর্য প্রস্ফুটিত হচ্ছে। আমরা একটু এরকম গ্রামের পথ ধরে হাঁটছি। আর হেমন্তকালে ধান কেটে কিন্তু এরকমভাবে বিছিয়ে রাখা হয় ক্ষেতের মধ্যে। যেহেতু এখন কোনো বৃষ্টি নেই, তাই ক্ষেতের ধান কিন্তু ক্ষেতেই শুকানো হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই গ্রাম বাংলার ভিডিওটি? আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।